সুপ্রভাত বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আর বলবো, যারা ফার্স্ট আমার চ্যানেলটা ভিজিট করছো তাদের প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর like comment share করে দিও যদি আমার ভিডিওটা ভালো লাগে। তো এইভাবে তোমরা আমার পাশে থেকো। তো চলো আজকে আমি শুরু করি আমার ব্লগ। আজকে আমি সকালবেলা উঠে গেছি, উঠে আমি প্রথমে ঘরে এসে আমার বিছানাটা গুছিয়ে নিলাম, জানালা খুললাম এবং বিছানাটা একটু গুছিয়ে গুছিয়ে নিয়ে মা বাবার বিছানাটা গুছিয়ে দিলাম। তারপরে আমি চলে আসলাম রান্নার কাছে। রান্না অর্ধেক হয়েছে, তারপরে আবার গরুকে খেতে চলে আসলাম গরুর খাবার রান্নার জন্য। গরুর খাবারও ভুট্টা, তারপরে হচ্ছে খুদ এসব দিলাম হাঁড়িতে। তো আমার রান্নাটা হয়ে গেল। আমি আজকে ডাঁটার তরকারি করেছিলাম আর ভেন্ডি ভাজা করেছিলাম। তো রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি উঠোন ঘর ঝাড় দিয়ে নিলাম, ময়লাগুলো পরিষ্কার করলাম। তারপরে দেখতে দেখতে বেলা হয়ে গেল, তার ফাঁকেই আমি খেয়ে নিলাম। আর তারপরে চলে আসলাম গরুকে স্নান করাতে। যা গরম পড়েছে, প্রচণ্ড বৃষ্টির দরকার আছে, তো জানি না বৃষ্টি হওয়ার কথা আছে। তো আমি গরুকে স্নান টান করিয়ে নিয়ে আমিও স্নান করে পুজো দেওয়া কমপ্লিট করলাম। করার পরে দেখতে দেখতে বিকেল হয়ে আসলো। তো সত্যি মেঘলা মেঘলা আকাশটা করছিল। তো আমাদের রান্নাঘরের পেছনে মশাল দেওয়া ছিল, যেটাকে অনেকে নন্দা বলে, অনেকে গোবর লাঠি বলে। তো সেইগুলো আমি জ্বালানির ঘর আছে আমাদের, সেখানে রেখে দিলাম, বৃষ্টি আসলে ভিজে যাবে সেই জন্য। তারপর আমি যে উনুন থেকে ছাইগুলো বের করে রাখলাম, রান্না বসাবো সেই জন্য। তারপরে বসে গেলাম আমি মোচা ছাড়াতে। তো মোচা ছাড়াচ্ছি আর দেখতে পাচ্ছি একটা দিদি আসলো, এসে দাঁড়িয়ে দেখছিল আমি ক্যামেরা করছি, আমাকে জিজ্ঞাসা করছে, কী রে সীমা তুই ভিডিও করছিস, মোচা ছাড়াচ্ছিস সেটাও ভিডিও করছিস? তো আমি বসে গেলাম, আমার ভিডিও হয়ে যাবে, তোর মোবাইলে আমিও ঢুকে যাব, এই বলছে আর হাসছে, আমিও হাসছি। তো ওই দিদিটা খুবই ভালো, ওই দিদি নাম টুম্পাদি। তো এসেছিলো আমাদের এদিকে কোথাও ঘুরতে, ওর আমাদের পাশের পাড়াতে বাড়ি। তো বসলো, গল্প করলো আর চলেও গেল। তো ওই দিদি ভাইরা খুব ভালোবাসে আমাকে। তো <laughs> দিদি চলে গেল। তো আকাশে প্রচণ্ড মেঘলা মেঘ করেছে, আমি তো মোচা ছাড়াচ্ছি, মোচাগুলো পুরো ছাড়াতে পারবো কি জানি না। তো আস্তে আস্তে মেঘলা বেশিই হচ্ছে। তো বাবা ওইদিকে দেখতে পাচ্ছ যে আমাদের বিচুলি গাদা দেওয়া আছে, সেরকমভাবে বিচুলি এখনও মানে ভালো করে গুছিয়ে রাখা হয়নি, এমনি গাদা দেওয়া আছে, সুন্দর করে সাজিয়ে রাখা নেই। তো এটা বাবা তিরপল দিয়ে ভালো করে একটু ঢাকা দিচ্ছে যদি বৃষ্টি আসে রাত্রে সেই জন্য। আর আমি মোচাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ এই যে ফুলগুলোর মাঝখানে একটা করে শীষ থাকে শক্ত, যেটা প্রচণ্ড শক্ত, ওটাকে ফেলে দিতে হয়। তো সেগুলোকে একটা একটা করে বাছছি। আর তার সাথে আরেকটা সাদা সাদা থাকে, সেটাও ফেলতে হয়। আগে ফেলতাম, কিন্তু এখানে দেখি শ্বশুরবাড়ির এখানে অনেকে ফেলে না, সেজন্য সেটা রেখে দিয়ে শুধু ওই কাঠিটাই আমি ফেললাম। ফেলার পর এগুলোকে কেটে কাটবো না আজকে, এগুলো কালকে রান্না করবো যখন তখন কাটবো। আজকে শুধু বেছে রাখছি, এখন বিকেলবেলা, তাই একটু বেছে রেখে দেবো, কালকে রান্না করার সময় এগুলো রান্না করবো কেটে। তো দেখতে দেখতেই পুরো আকাশটা মেঘলা হতে শুরু করছে। আমি এখানে বসে আছি, আকাশের দিকটা দেখো একটু, মেঘ জমেছে কেমন, মানে দেখেই ভয় লাগছে। সত্যি বৃষ্টি হওয়ার কথা, আজকে হয়তো বৃষ্টি হবে। তো বৃষ্টি হলে খারাপ হবে না, ভালোই হবে, কারণ বৃষ্টির প্রচণ্ড দরকার আছে, মানুষের প্রচণ্ড কষ্ট হচ্ছে বৃষ্টির জন্য। বৃষ্টি হলে একটু ভালো লাগবে সবারই। তো এই যে বাবা গরুকে খেতে দিচ্ছে, আর আমাদের এই যে উঠোন। <laughs> দেখতে দেখতে রাত্রি ঘনিয়ে আসলো, সন্ধ্যে সময় থেকে শুরু হয়ে গেল বৃষ্টি। দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হওয়ার সাথে আমি তো রান্নাঘরে আছি, কারেন্টও নেই, বাবা মা ভাই সবাই ওই ঘরে রয়েছে আর আমি রয়েছি রান্নাঘরে। তো আমি রান্নাঘরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে ক্যামেরা করছি, ভয়ও লাগছে মাঝে মধ্যে বিদ্যুৎটা চমকাচ্ছে। কিন্তু এই বৃষ্টিটা হওয়াতে যেরকম অনেকের খুব ভালো হয়েছে, আবার সেরকমই অনেকেরই খুব খারাপ হয়েছে। কারণ অনেকেরই বাড়ি ছাদ যেটা টিনের ছাদ দেওয়া, তাদের জল মানে বৃষ্টির জন্য ঘরে হয়তো জল পড়ছে। তো প্রকৃতির নিয়ম তো বৃষ্টি পড়বেই, কারো ভালো হবে তো কারো খারাপ হবে, এটাই। বৃষ্টিটাও খুব জোরে শুরু হয়ে গেছে আর আমি গ্যাসে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। উনুনে রান্না করতাম, কিন্তু বৃষ্টির জন্য উনুনটা ধরায়নি। তো আজকের আমার এই ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে শুভ বৃষ্টি ভেজা রাত্রে অনেক শুভেচ্ছা, শুভরাত্রি সবাইকে। আর আমার ভিডিওটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো ছোট বোন বড় দিদি হিসেবে ক্ষমা করে দিও। আর আমাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আগামীকাল অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো।